তোমার মতো এমন সত্য কথা কইলে ব্যবসা করতে পারতাম, সালাকি লাগে। তিনটে কমলা ফসা দিয়া বারোটা ডজন ডজন বেচে লাইবা, যদি না বেচতে আরো তোমারে দিয়ে ব্যবসা হইতো না, তোমায় যাই তোমারে দিয়ে হইতো না। ব্যবসা তোমার লেগে আইছে না, ব্যবসা আইছে সিটারের লেগে, ব্যবসা আইছে বাটফারের লেগে। দুনিয়া বুঝলি, আহ বাপ পুত্রে দুনিয়া বুঝায়, বাপ নাতিরে দুনিয়া বুঝায়, মিথ্যার সবক দিচ্ছে, হারামের উৎসাহিত করতেছে, নাফরমানির জন্য কি করছে, উৎসাহিত করছে। আহা আফসুস আফসুস। অথচ বড় পীর আব্দুল কাদের জিলানী, আমরা সবাই জানি, দশ বছর বয়সে মা তার সন্তানকে সত্যবাদিতা শিখাইছে, আখলাক শিখাইছে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আমরাই বুঝি ভাই, ছেলেরা বাপ নষ্ট হইও না, বাপ নষ্ট হইও না, কেউ তোমারে মনে রাখবে না। তোমার নিজের লাইফ তুমিই তো দেখাও। শেষ পর্যন্ত ছেলে পেলের এখন হালাত হইল, কেউ যেহেতু তারে দেখে না, এজন্য নিজের ছবি নিজেই সারাক্ষণ এ নিজে নিজেই হাসে, নিজেই সেলফি তোলে, নিজে হাতালগি দেয়, নিজে হাসে, নিজে কাইতয় শীতয়। প্রতিবন্ধী যে পা তার সিরা, যে তার সিরা তো তারা তার সিরা পাগল, তারাই তো এরকম নিজে নিজে হাসে, নিজে নিজে যেটা মন চায় এটাই করে। আমার তো এই জন্য সবসময় এটা মনে হয়, মোবাইলে যারা সেলফি তোলে, নিজের ছবি নিজে উঠে উঠে ইয়া করে, এরা প্রতিবন্ধী, তার সিরা পাগল, এটা মাতাল ছাড়া আর কিছু না। এটা মাতাল। চুল নিয়ে যারা ব্যস্ত হয় পুরুষ ছেলে, মানে সারাক্ষণ চুলের নিয়ে ফ্যাশন, একটু পর পর চুল ফিরায়, একটু পর পর আয়নাতে দেখে, একটু পর পর ডিজাইন বদলায়, চুলের উপরে সারাক্ষণ পেরেশানি যাদের, এ হাফ লেডিস, অর্ধেক অর্ধেক লেডিস, বাকি অর্ধেক লেডাস। মানে লেডিসের পুরুষবাচক শব্দ আর নিজে বানাই নিছি, এটা ইংরেজি শব্দ, এটা ইংরেজিতে নাই এমনি, আমি এটা বানাইছি। লেডিসের সাথে হলো লেডাস, এটা এই পদার্থ। কারণ হলো আপনি যুক্তিতে বুঝবেন, পৃথিবীতে চুল নিয়ে সৌন্দর্য চর্চা এটা নারীর শোভা। সর্বযুগেই নারী, নারীর সৌন্দর্য, নারীর শোভা চুলের মধ্যে।